এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
এ ওর বাড়িতে গিয়ে আর মাথা গোঁজা নয়। 20 বছরের অপেক্ষা শেষে নিজস্ব ঠিকানা পেল JALPAIGURI-র গড়ালবাড়ি হরিণনগর আইসিডিএস সেন্টার। মুখ্যমন্ত্রীর কাজে অনুপ্রাণিত হয়ে সেন্টার তৈরির জন্য জমি দিয়েছেন এলাকারই পঞ্চায়েত সমিতির সদস্যা মমতা রায়। তাতেই তৈরি হচ্ছে পাকা বাড়ি। খুশি এলাকার বাসিন্দারা। দীর্ঘ 20 বছর নিজস্ব বাড়ি না থাকায় কখনো এর বাড়ি, কখনো আবার অন্য বাড়িতে গিয়ে সেন্টার চালাতে হতো আইসিডিএস কর্মীদের। এলাকার গর্ভবতী মা ও শিশুদের জন্য এই সেন্টার, কিন্তু নিজস্ব বাড়ি না থাকায় সমস্যায় পড়তে হতো মা ও শিশুদেরকে। 20 বছর ধরে নিজস্ব জমির অভাবে আটকে ছিল কাজ। এবার পঞ্চায়েত সমিতির সদস্যা মমতা রায় নিজে উদ্যোগী হয়ে জমি দেওয়ার সাজানো গোছানো নিজস্ব বাড়ি পেল গড়ালবাড়ি হরিণনগর আইসিডিএস সেন্টারে। খুশি সকলে।
সেই আমার ভাস্তা হবে সম্বন্ধে দিলীপ, তো ওনার স্ত্রী আমাদের এই যে ইলেকশনে ওনার বর্তমান হচ্ছে পঞ্চায়েত সমিতি ওনার, হ্যাঁ, মেম্বার সহযোগিতায় আর কি উনি নিজেও জমি দান করলেন, দিছেন, খুব ভালো হয়েছে। এই তার সহযোগিতায় আমরা এই সেন্টারটা আজকে পেয়েছি। আমাদের গ্রামের বাচ্চা কাচ্চাগুলো আর কি স্থায়ীভাবে সেখানে সেন্টার করতে পারবে, কিছু শিখতে পারবে।
তো কতটা আনন্দিত আপনারা?
আমরা ভীষণ আনন্দিত।
আচ্ছা।
আজকে যে আমি এখানে দীর্ঘ 20 বছর থেকে কোনো আইসিডিএস সেন্টার ছিল না। এক বাড়িতে দীর্ঘদিন থেকে তানারা তো ওনারা ওখানেই সেন্টার চালিয়ে যাচ্ছে। সেই সেন্টারকে দেখে কষ্ট অনুভব করে আমি নিজে স্বজ্ঞানে স্বহাতে বিনা স্বার্থে আমি সেই 6 ডিসমল জমি দান করিলাম। সেটা হচ্ছে 506 নম্বর আইসিডিএস কেন্দ্র। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের ধারাকে রেখে চলেছে, সেম আমারও নাম মমতা রায়। আমি তার কাছে এই বার্তাটা দিতে চাই যে যেই সেন্টারগুলো এখনও ঘর হয়নি, সেই সেন্টারগুলোকে ঘরের উদ্যোগ নেক।
এতদিন ধরে এখানে এই আইসিডিএস সেন্টারে বিল্ডিংয়ের অভাব ছিল, ফলে এখানকার বাচ্চারা একটু সমস্যাই হতো। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে যে আইসিডিএস বিল্ডিংটা নিজস্ব ভবন পেল, তার জন্য এলাকার যারা বাচ্চা রয়েছে, যারা আইসিডিএস এই সেন্টারে আসে, ফলে তাদের ক্ষেত্রে মাথার উপরে একটা নিজস্ব ভবন হলো, ছাদ হলো, ফলে তারা ভীষণভাবে উপকৃত।
সেই জন্ম থেকে শুরু করে 6 বছর অবধি এখানটায়, তার মধ্যে গর্ভবতী মায়েদের উপকার হবে। এই এলাকার প্রত্যেকটা বাচ্চা এখানটায় খুব সুন্দরভাবে এখানে তার পরিষেবা পাবে। খুব আনন্দের ব্যাপার। আর সব থেকে হচ্ছে এই সরকার আইসিডিএস সেন্টারের জন্য জমিটা কেনেন না। এটা খুব সুহৃদয়বান যিনি আছেন, একমাত্র কেউ যদি জমি দান করেন তবেই কিন্তু সেখানটায় এত সুন্দর মন্দিরের মতো একটা সেন্টার তৈরি করা যেতে পারে। তো এখানে এই মন্দিরের জন্য যারা জমি দান করেছেন তাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।